আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি রেড রোজ থেকে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে, যেখানে আপনারা মাত্র 250 টাকায় কিছু তৈরি করা এবং তৈরি ছাড়া ব্র্যান্ডের একদম সুপার ডুপার কিছু সিঙ্গেল পিস দেখাবো। প্রথমে দেখাবো আনস্টিচ আমাদের যেই সিঙ্গেল পিসগুলো আছে, এটা হচ্ছে আপনার স্টাইল ব্র্যান্ডের, মানে যারা পরিচিত আছেন স্টাইল ব্র্যান্ডের সাথে, ঠিক স্টাইল ব্র্যান্ডের সিঙ্গেল পিস মাত্র 250 টাকা। জ্যাকওয়ার্ড প্রিন্টের একটা কটনের উপর হচ্ছে সুন্দর করে এরকম একটা কারচুপির ওয়ার্ক করা থাকবে, যেখানে আপনার খুব সুন্দর জমাট বাঁধা একটা কারচুপির ওয়ার্ক আছে। মানে এক কথায় চমৎকার একটা জামা। পুরো ড্রেসের মানে স্লিভটা যদি একটু দেখেন, এই যে দেখেন চিকেন কারি ওয়ার্ক করা স্লিভের কাপড় পাচ্ছেন এবং জামাটার চারপাশে এত সুন্দর করে কুশি কাটার একটা লেস ওয়ার্ক করা আছে। জামাটার নিচের অংশ এরকম চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এইটা জামার ফ্রন্ট এবং ব্যাক দুইটা পোর্শনে পাচ্ছেন, ঠিক আছে? এটা ফ্রি সাইজে আছে, সো বডিটা হবে মোটামুটি 54 পর্যন্ত, লংটা আছে 48। প্রাইস পড়ে যাবে হচ্ছে 250 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন একটু ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল পিস। এইটা তো জাস্ট মানে মানে যারা নাকি একদম যে ফ্লোরাল, এটাকে আমব্রেলা বললেও ভুল হবে, একদম ফ্লোরাল একটা স্লিভ হবে। আমি একটু জাস্ট পরে দেখাচ্ছি, পরে দেখানোর চান্স নাই, তারপর আমি একটু পরে দেখাই আপনাদের। এই যে দেখো, একদম পুরো এরকম ফ্লোরালের মতো হয়ে থাকবে তোমার স্লিভের পোর্শনটা। পুরোটা স্লিভের পোর্শনে দেখো কি সুন্দর করে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এন্ড গলাটা যদি আমি দেখাই, এই যে এই হচ্ছে তোমার গলার পোর্শনটা, পুরোটা জামার গলাটা এত সুন্দর করে করা, মানে স্টাইলের প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আর এই হচ্ছে তোমার ড্রেসের দামান পোর্শনটা, যেখানে খুব সুন্দর করে তোমার এরকম ছিটা ছিটা একটা মিডিয়াম টোনের এমব্রয়ডারি ওয়ার্ক হবে। প্লাস এই পাশের এইটা না খুব সুন্দর একটা ডিজাইন, দেখো অ্যাকুরেট একটা ডিজাইনের সাথে আবার এক্সট্রা একটা প্যানেলও করা আছে তোমার মানে কি বলে ড্রেসের নিচের পোর্শনটা। সো প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 250 টাকা। নিতে হলে জলদি জলদি ইনবক্স করে ফেলো। যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো আইডিতে এখনো অ্যাড হননি, ইমো এবং হোয়াটসঅ্যাপ আইডি ছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের রেড রোজ ফেসবুক অফিসিয়াল পেজে কিন্তু এই ড্রেসগুলা একদম ইজিলি অর্ডার করতে পারবেন। আচ্ছা, এইটা দেখেন জাস্ট এত সুন্দর করে ড্রেসের লোয়ার পোর্শনটা করা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনারা আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, যারা মনে করেন যে আপু ড্রেসগুলো তো অনেক লং হয়ে যাবে, এখানে কিন্তু কেটে সুন্দর মতো আপনার মেজারমেন্ট মতো আপনি ড্রেস মেক করতে পারবেন। এতে করে আপনার ওই যে থাকে না যে আপু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, এই ধরনের কোনো কন্ডিশন নেই। এই হচ্ছে তোমার গলার পোর্শনে কি সুন্দর, এই যে দেখো এরকম শু স্টাইলে একটা তোমার বুতাম করা আছে। এটা কিন্তু ওপেন না, not opening, এটা জাস্ট ডিজাইন। অ্যান্ড বডিতে হচ্ছে এরকম ছোট ছোট ডটেড একটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটাতে আবার স্টোন করা। কালারটা জাস্ট ক্রাশ একটা কালার। এটা দিয়ে একটু লং টি শার্ট স্টাইলের জামা বানালে আপু ফাটাফাটি লাগবে। মাত্র 250 টাকা।
নেক্সট যেটা দেখাবো, ওয়াও ওয়াও, জাস্ট কালারটা দেখো এন্ড ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর কটন। এটা কিন্তু ডিফারেন্ট কোনো ম্যাটেরিয়াল না, পিওর কটনের উপর। এ হচ্ছে তোমার গলার ডিজাইনটা, যেখানে সুন্দর করে তোমার একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবা। এন্ড স্লিভের মধ্যেও দেখো কি দারুণ একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং এটার মধ্যে পার্লের ওয়ার্ক করা, হ্যাঁ সুন্দর করে এরকম পার্ল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে তোমার ড্রেসটা। ড্রেসের দামান পোর্শনেও কিন্তু সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এক কথায় ফাটাফাটি একটা কাজের। এগুলোর সাথে জাস্ট আপনারা আপনাদের মন মতো, যদি দেখা যায় অনেক আপুরাই আছেন যারা জিন্স পরতে পছন্দ করেন, লেগিংস পরতে পছন্দ করেন বা এক্সট্রা কোনো ফর্মাল প্যান্ট, যেটা দিয়ে পরেন না কেন সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এইটা একটু দেখেন, খুব সুন্দর একটা সুদিং অলিভ বা একটু লেমনের মধ্যে একদম একটা ডিফারেন্ট ডিজাইন। গলার এক পোর্শনে সুন্দর করে হচ্ছে তোমার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আরেকটা সাইডে মানে এটা একটু রাজকীয় একটা ব্যাপার ফিল করবেন, মানে একদম পুরো একটা শাহি শাহি একটা ব্যাপার। মানে ড্রেসের ডিজাইনটার মধ্যে কেমন যেন পুরোনো একটা ঐতিহ্য ফিরে আসে, মানে এরকম টাইপের, তাই না? একটা শাহি শাহি ব্যাপার আসে। আর এই হচ্ছে তোমার সুন্দর এই যে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভ। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তোমার 250 টাকা, মাত্র 250 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। উফ, আর কি চাই রে বাবা, আর কি চাই। এটা কিন্তু আরো একটা কালার আমি দেখিয়েছি, সেম আমব্রেলা স্লিভের মধ্যে। ওইটার কালারটা কি ছিল? ওইটার কালারটা ছিল হচ্ছে একটু লেমন পেস্ট টাইপের একটা কালার। ওইটারই অপোজিট কালার হচ্ছে এই যে তোমার সুন্দর এই মিষ্টি কালারটা। এটা কিন্তু মিষ্টি কালার, কেমন মিষ্টিও না, অরেঞ্জ টাইপ একটা কালার, বাঙ্গি অরেঞ্জ মিষ্টি যে যাই বলো না কেন, মানে কালারটা কেমন এক্স্যাক্ট কোনো ডেফিনিশন নাই। কালারটা খুব সুন্দর একটা কালার, ভাইব্রেন্ট একটা কালার, দূর থেকে ফোকাস করবে। যারা স্ন্যাপ প্রেমী আছে, যারা সবসময় ছবি তুলতে পছন্দ করে, তারা এই টাইপের কালারগুলো অনেক বেশি প্রেফার করে। এইটা দেখো একদম টপসের মতো করে আছে, জাস্ট হচ্ছে তোমার মাপ দিয়ে সুন্দর মতো বানায় ফেলবা। এন্ড গলাটা দেখো আপুরা, পুরোটা গলা রেডি করা, সুন্দর একটা পাইপিং ওয়ার্ক করা আছে। আপনারা যদি মনে করে থাকেন আপু এই গলাটা আমি ইউজ করবো না, আমি অন্য অন্য কোনো ডিজাইন অ্যাড করবো, সুন্দর মতো করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কাপড়গুলা এত পরিমাণ ভালো, স্টাইল ব্র্যান্ডের যেহেতু, তাহলে বুঝতেই পারতেছেন স্টাইলের কিন্তু ম্যাটেরিয়ালের জন্য ওরা সব সময় টপ টুতে থাকে, মানে ফার্স্ট অথবা সেকেন্ড, ফার্স্ট অথবা সেকেন্ড। তো খুব হাই এন্ড ব্র্যান্ডের আমি ওয়ান পিসগুলো দেখাচ্ছি মাত্র 250 টাকায়। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে তোমার স্টিচের মধ্যে, সাইজ আছে কিছু অ্যাভেলেবেল, কিছু মানে সব সাইজ অ্যাভেলেবেল নাই। এটা হবে 40 অ্যান্ড 38, ঠিক আছে? এটা হবে 40 অ্যান্ড 38। এগুলো একদম বানানো, সো নিবেন আর হচ্ছে পরে ফেলবেন। এটা হচ্ছে দুইটা সাইজ থাকে, পুরোটার মধ্যে ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর জিরো সাইজের স্টোনের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরোটা বডি, ফ্রন্ট ব্যাক স্লিভ সবকিছুতে এই কাজটা পাবা। সাইজ আছে 40 আর হচ্ছে তোমার 38। প্রাইস পড়বে 250 টাকা।
আচ্ছা, এই ড্রেসের লং আমাকে যদি জিজ্ঞাসা করো, লং হচ্ছে 42, লং 42। এইটার সম্পূর্ণ জামাটার মধ্যে এই যে দেখো এরকম সুন্দর স্টোনের ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে স্লিভের মধ্যেও এবং ড্রেসের ব্যাক পোর্শনেও, মানে এইখানে কোনো কাজের কমতি নেই। এটার সাইজ আছে তোমার 44, সবচেয়ে হাইয়েস্ট সাইজ যেটা, এটার এক্সট্রা আর কোনো সাইজ হবে না। প্রাইস পড়বে 250 টাকা, ঠিক আছে? 250 টাকা করে তোমার প্রাইস। এইটা দেখো একদম মাস্টার্ড ইয়েলো বা কাঠালি, যেটাই বলো না কেন, এটা একটু শেড করা। এইটার একটা সুবিধা হচ্ছে কি আপু, যারা বাসায় রেগুলার পরার জন্য বানানো ড্রেস খুঁজতেছো যে আপু বানাতে অনেক ঝামেলা বা কস্ট অনেক বেশি চলে যায়, দেখো 250 টাকা একটা জামা বানানো যায় না, তার মধ্যে 250 টাকা একটা ড্রেস বানানো প্লাস হচ্ছে কিনা কস্টিং অনেক পড়ে যায়। এটার সাইজ আছে হচ্ছে তোমার 40, ঠিক আছে? প্রাইস পড়বে 250 টাকা, প্রাইস পড়বে 250 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী একটা কালার, এটার সাইজ আছে 42 and this one the dress. এগুলার ম্যাটেরিয়াল আপুরা পুরো মাখন, এত সফট একটা ম্যাটেরিয়াল। আমি খুব কাছে থেকে আপনাদেরকে দেখাই যে কাপড়গুলো কতটা ভালো, এগুলো মানে গরমে পরার জন্য আপু একটা শান্তি। এটার সাইজ হচ্ছে তোমার 42, ঠিক আছে? পুরো জামার ফ্রন্ট লুক, ড্রেসের ব্যাক লুক, স্লিভ সবগুলোতেই কাজ হবে, স্টোনের ওয়ার্ক। আর এই স্টোনটা না বডিতে লাগে না, মানে জিরো সাইজের এমন একটা স্টোন ইউজ করা হয়েছে, এই যে দেখো, মানে এগুলো বডিতে লাগার কোনো চান্সেস নেই। প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা, ঠিক আছে? 250 টাকা। আমি কিছু ডিজাইন আছে সবগুলাই আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে। এটার সাইজ আছে, ওরে বাবা, এটার সাইজ আছে 46, ঠিক আছে? এটার সাইজ আছে 46। সো যার যেটা ভালো লাগবে জাস্ট ইনবক্স করে ফেলবা। প্রাইস হচ্ছে 250 টাকা। একদম স্লিম বডির যারা আছো, যে আপু লুজ ফিট পরি কিন্তু এত লুজ পরবো না, তারা যে সাইড দিয়ে একটু চাপিয়ে নিবা, সেক্ষেত্রে এত কস্ট কিন্তু তোমার পড়বেও না। এটার সাইজ আছে 42। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ব্রিক কালারটা না আমি পার্সোনালি খুব পছন্দ করি, কারণ এই কালারটা কেমন যেন একটা আলাদা ডেফিনিশন আছে। 250 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা কালার, আমার খুব খুব পছন্দের একটা কালার। এই হচ্ছে তোমার কালারটা, একটু লেমন টাইপ একটা কালার। এই কালারগুলো না মানে পরলে একটা জিনিস কি মানে রিফ্রেশ রিফ্রেশ একটা ব্যাপার কাজ করে। তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের লং থাকবে 42, এটার সাইজ আছে 44, বডির সাইজ আছে 44। এরপর দেখাবো অন্য একটা মিষ্টি মিষ্টি কালার, অনিয়ন কালার, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালারটা, প্রাইস দিব 250 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে যে আরেকটা বাসন্তী কালার, এটারও প্রাইস দিয়ে দিব 250 টাকা। প্রত্যেকটার বডিতে কাজ আছে, মানে একদম সামনে পিছনে এবং স্লিভে সম্পূর্ণটা কাজ করা থাকবে অ্যান্ড স্টোনের ওয়ার্ক থাকবে। প্রাইস দিয়ে দিব 250 টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলেন আমাদের Red Rose Collection, অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে আমাদের ইমো আইডি, হোয়াটসঅ্যাপ আইডি আছে, সেখানেও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।